নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আপনারা জানেন কিন্তু যে বিহার ভোটকে সামনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি এসেছিল যে একদম সরাসরি বাড়িতে বাড়িতে গিয়ে একদম ভোটার তালিকা চেক করা হবে এবং নতুন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা হবে বিহার ভোটের ঠিক কয়েক মাস আগে। এবং সেটা নিয়ে এক কাট্টা হয়ে কিন্তু আইএনডিআইএ জোটের বিভিন্ন দল, সেটা তৃণমূল কংগ্রেস হতে পারে, সেটা আরজেডি হতে পারে, সেটা কংগ্রেস হতে পারে, সবাই কিন্তু গিয়েছিলেন প্রাথমিকভাবে নির্বাচন কমিশন এবং তার পরবর্তীতে তারা মুভ করেছিলেন কপিল সিব্বল এবং অভিষেক মানু সিংভির হাত ধরে সুপ্রিম কোর্টে। প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টের যে একটা পর্যবেক্ষণ ছিল, একদম সামার ভ্যাকেশন চলাকালীন তারা বলেছিল কিন্তু যে এই সামগ্রিক ঘটনাটা নির্বাচন কমিশন ঘটাতেই পারে, তাদের সেই অধিকার আছে। এবং সেখানে কিন্তু বলা হচ্ছিল একটা হোঁচট খেয়েছে আইএনডিআই এর জোট, এবং সেক্ষেত্রে একদম সামগ্রিক প্রক্রিয়াটা শুরুও হয়ে গিয়েছিল বিহারে এবং জ্ঞানেশ কুমারের মুখে কোথাও একটা চওড়া হাসিও দেখা গিয়েছিল এই কয়েকদিন আগে যখন সুপ্রিম কোর্ট এই মন্তব্য করেছিল। কিন্তু আজ সুপ্রিম কোর্ট একদম সুপ্রিম কোর্ট খুলে যাবে সামনেই তেরোই জুলাই, সামার ভ্যাকেশন শেষ হয়ে যাওয়ার পরে ঠিক তার আগে যে নির্দেশটা দিল এবং এই সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে যে টার্ন হলো হঠাৎ করে একটা এই মামলায়, একদম দশই জুলাই ডেট দিল সুপ্রিম কোর্ট, সামগ্রিক ঘটনাটা শুনবে এবং আপাতত কিছু তারা কিন্তু মন্তব্য করলো। এবং অবশ্যই সামগ্রিক মামলাটা সম্বন্ধে কপিল সিব্বল তিনি একদম এই মামলাকারীদের আইনজীবী হিসেবে মূলত আইএনডিআই এর জোটের বিভিন্ন যারা মামলা পক্ষ তাদের হয়ে দাঁড়িয়ে বেশ কিছু কথা বললেন, সেখানেই সম্পূর্ণ খেলাটা ঘুরে গেল এবং বেশ খানিকটা এই মুহূর্তে কিন্তু বেকায়দায় পড়লো বলাই যেতে পারে নির্বাচন কমিশন, এবং নিজেদের পাতা জালেই কিন্তু কোথাও গিয়ে নিজেরাই ধরা দিল তেমনই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেই সমস্ত ডিটেলস আপনাদের বলবো, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। রাশি খবর, আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই হঠাৎ করে বিহারে নির্বাচন কমিশন তারা একটা বিজ্ঞপ্তি জারি করে এবং বিহারের যে ভোট হতে চলেছে আগামী নভেম্বর মাসে, সেই ভোটটাকে কেন্দ্র করেই কিন্তু এই মুহূর্তে সামগ্রিক বিহারে যে জনসংখ্যাটা আছে সেই জনসংখ্যাটাকে আবার একটা রিভিউ করবে তারা, স্ক্রুটিনি করবে তারা। এই স্ক্রুটিনি বা রিভিউটা তারা করবে এক মাসের মধ্যে, অর্থাৎ পঁচিশে জুন থেকে শুরু হয়েছে এই স্ক্রুটিনি, পঁচিশে জুলাইয়ের মধ্যে তারা সেই স্ক্রুটিনি করে নতুন তালিকাভুক্ত করবে বেশ কিছু ভোটারদের এবং বেশ কিছু পুরনো ভোটারদের বাদ দেওয়া হবে। এই ছিল সামগ্রিক ঘটনাটা। এবং সেটার পরিপ্রেক্ষিতে তারা বলে যে প্রত্যেকজন বিএলও প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে এবং বাড়িতে বাড়িতে গিয়ে নতুন ভোটার যারা দু হাজার চার সালের পরে জন্মেছে তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট শুদ্ধ সমস্ত ডকুমেন্ট লাগবে, ছবি লাগবে এবং তারা যে হোম অ্যাড্রেসে আছেন সেই প্রুফ লাগবে এবং সামগ্রিক সেই প্রুফ সহ বিএলও একটি ফর্ম ফিল আপ করবেন এবং সেই ফর্মের ভিত্তিতে নির্বাচন কমিশন ডিসিশন নেবে যে তারা নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হবে কিনা ভোটার লিস্টে। এবং তার সঙ্গে বলেছিলেন যে উনিশশো সাতাশি সাল থেকে কিংবা তার আগের যারা ভোটার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেটটা মাস্ট, অর্থাৎ আধার কার্ড দিয়ে আর হবে না। কিন্তু সামগ্রিক পরিপ্রেক্ষিতে যেটা আইএনডিআই এর জোটের বিভিন্ন দল, সেটা রাহুল গান্ধী হতে পারে, কিংবা তেজস্বী যাদব হতে পারে, কিংবা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে, প্রত্যেকেই বলছিলেন যে এটা একটা রাজনৈতিক চাল এবং বিহারে মূলত যে সংখ্যালঘু ভোট রয়েছে টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি, সেই ভোটটাকে বাদ দেওয়ার জন্য, সেই ভোটারটাকে বাদ দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি এই খেলাটা খেলছে। তার কারণ সংখ্যালঘু ভোট তাদের কখনোই টার্গেটেড অডিয়েন্স না এবং সংখ্যালঘুরা তাদেরকে ভোট দেয়ও না, সেটা তারা ভালোভাবে জানে। তাই জন্য এই খেলাটা খেলার মাধ্যমে সামগ্রিক ভোটার লিস্ট থেকে সংখ্যালঘু ভোটটাকে তারা বাদ দিতে চাইছে এবং ঢোকাতে চাইছে বেশ কিছু নিজেদের ভোটার, অর্থাৎ নিজেদের কনসেক্রেটেড ভোটার তারা ঢোকাতে চাইছে। এবং সেই সামগ্রিক অভিযোগের ভিত্তিতে আমরা দেখতে পেয়েছিলাম মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের সাংসদ, এছাড়াও আরজেডি দলের পক্ষ থেকে এবং তার সঙ্গে কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু সামগ্রিক বিষয়টা নিয়ে একদম সুপ্রিম কোর্টে একটা প্লি করা হয়েছিল। কিন্তু সেই প্লিতে কিন্তু সুপ্রিম কোর্টে যেটা পর্যবেক্ষণ ছিল যে এই কথাটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে নির্বাচন কমিশন স্ক্রুটিনি করতে পারবে না, এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণের পরে বেশ খানিকটা চওড়া হাসি হেসেছিলেন হয়তো জ্ঞানেশ কুমার। কিন্তু আবারও আজকে গিয়ে সুপ্রিম কোর্টে দাঁড়ালেন একদম কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি, এবং সেই কপিল সিব্বল দাঁড়িয়ে সামগ্রিক ঘটনাটা অত্যন্ত গুরুতরভাবে কিন্তু তিনি বলেন এবং তিনি বিশ্লেষণ করেন যে বিহারে যে এই নতুন বিজ্ঞপ্তি আনা হয়েছে সেটা অসাংবিধানিক। এমন মন্তব্য করার মাধ্যমে কিন্তু কপিল সিব্বল সম্পূর্ণ বিষয়টিকে বিস্তারিত ব্যাখ্যা করেন। তিনি বলেন যে দু হাজার তিন সালে শেষ যে বিহারে একটা ভোটার লিস্টে পরিবর্তন হয়েছিল সেইটা অনুযায়ী এতদিন ধরে ভোট চলছে এবং দু হাজার চব্বিশ সালে একটা ফ্রেশ ভোটার লিস্ট কিন্তু এসেছে। এবং যে কথাটা কিন্তু বারংবার বলছেন বিহারের বিরোধী দলনেতা লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, তিনি কিন্তু বলছেন যে দু হাজার চব্বিশ সালে তো ফ্রেশ ভোটার লিস্ট দিয়ে ভারতীয় জনতা পার্টি এবং সম্পূর্ণ সামগ্রিক ধরে আরজেডি জেডিইউ সবাই ভোটে দাঁড়ালো এবং সেই পরিপ্রেক্ষিতে লোকসভা ভোট হলো। তাহলে সেই যে ভোটটা হলো, অষ্টাদশ লোকসভা নির্বাচনটা হলো, সেটা যে বিহারের পক্ষ থেকে বারো জন সাংসদ গিয়ে বিজেপিকে সাপোর্ট করছে এবং এনডিএ সরকার তৈরি করেছে তারা, সেটাও কি তাহলে অবৈধ? তেমন কি মন্তব্য করছেন ভারতীয় জনতা পার্টি কিংবা তেমন কি একটা ভাবনা চিন্তা করছেন নির্বাচন কমিশন? এই কথা বলার পরেই কিন্তু একদম কপিল সিব্বল সম্পূর্ণভাবে বলে বসেন যে এই সামগ্রিক বিজ্ঞপ্তিটা আনা হয়েছে যে বিহার থেকে যাতে একদম কয়েক কোটি ভোটকে সরিয়ে দেওয়া যায়, যে ভোটটা ভারতীয় জনতা পার্টি পায় না, কিংবা তিনি বলছেন একটা বিশেষ পলিটিক্যাল এজেন্ডা মাফিক এই কাজটা করা হচ্ছে। এবং তার পরবর্তীতেই তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলেন যে সুপ্রিম কোর্টের এই মামলা কিন্তু শোনা উচিত। এবং শুধু তাই নয়, তিনি তার সঙ্গে বলেন যে আগামী পঁচিশে জুলাইয়ের মধ্যে এই সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ করে ফেলবে নির্বাচন কমিশন। স্ক্রুটিনি করার প্রক্রিয়াটা, নতুন ভোটার লিস্ট তৈরি করার যে প্রক্রিয়াটা, তার আগে সুপ্রিম কোর্ট যেন অন্তত তাদের প্লিটা শোনে, এই মামলাটা যেন অন্তত একবার সম্পূর্ণভাবে শোনা হয়, দুপক্ষের কথাই যেন শোনা হয়। এবং এই মুহূর্তে আগামী দশ তারিখ দশই জুলাই কিন্তু সম্পূর্ণ ডেট দিল একদম সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হলো অবশ্যই সম্পূর্ণ মামলাটা শোনা হবে এবং সমস্ত পক্ষের কথা শোনা হবে। অর্থাৎ একদম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহুয়া মৈত্র যেমন প্লি করেছেন, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরজেডি দলের তরফ থেকে প্লি করা হয়েছে এবং তার সঙ্গে মামলা পক্ষ হিসেবে কিন্তু বিভিন্ন দল বিহারকে কেন্দ্র করে যারা মূলত আইএনডিআই এর জোটের দিকে আছেন তারাও কিন্তু একই সামগ্রিক বিজ্ঞপ্তিটার বিরোধিতা করে এই মামলার একদম মামলা পক্ষ হিসেবে দেখা দিয়েছেন। এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যে সম্পূর্ণ মামলাটা শোনা হবে এবং তার পরিপ্রেক্ষিতে এই বিজ্ঞপ্তির উপর স্টেও দিতে পারে সুপ্রিম কোর্ট। এবং যদি মনে করে যে এই সামগ্রিক ঘটনাটা অত্যন্ত দ্রুততার সঙ্গে ঘটাতে চাইছে নির্বাচন কমিশন, তাহলে কেন সেটা ঘটাতে চাইছে তেমন কারণও কিন্তু দর্শাতে হতে পারে সুপ্রিম কোর্টের কাছে নির্বাচন কমিশন, অর্থাৎ জ্ঞানেশ কুমারকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে একদম জ্ঞানেশ কুমার এবং তার সঙ্গে তাদের যে একটা টেবিল তৈরি হয়েছিল, যে একটা বেঞ্চ বসেছিল, তাদের সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং ফিরহাদ হাকিমের নেতৃত্বে চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাসেরা কিন্তু গিয়ে দেখা করে এসেছেন, তাদের কথা বলে এসেছেন এবং এই যে বিজ্ঞপ্তিটা এইটা সম্বন্ধেও কিন্তু তাদের যে অভিযোগ তারা জানিয়ে এসেছেন। এবং সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু আইএনডিআই এ জোট একদম যে ফ্রন্ট ফুটে এগিয়ে এসে ব্যাটিংটা করছে এবং কোনোভাবেই যে এই বিজ্ঞপ্তিটাকে বিহার কেন কোনো রাজ্যেই মেনে নেবে না তারা। এবং যেখানে পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুতে সামনের বছর ভোট রয়েছে এবং এই দুটো রাজ্যে কিন্তু বিরোধীদের সরকার চলছে, সেখানে যদি এরকম নতুন একদম ভোটার লিস্ট তৈরি করার মাধ্যমে কিংবা একটা নতুনভাবে যাতে ভোটার ঢুকিয়ে না দিতে পারে কিংবা ভুয়ো ভোটারের যে অভিযোগটা বারংবার উঠেছে বিরোধীদের পক্ষ থেকে, সেই ঘটনা যাতে ঘটাতে না পারা যায় এবং ভারতীয় জনতা পার্টি যাতে কোনোভাবেই একটা মেশিনারি হিসেবে নির্বাচন কমিশনকে ব্যবহার করতে না পারে, সেটার জন্যই এই মুহূর্তে এই মামলা অত্যন্ত গুরুতর। এবং অবশ্যই দশই জুলাইয়ের দিকে আমাদের নজর থাকবে। দশই জুলাই তখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট কিন্তু সম্পূর্ণভাবে যে ওপেন হয়ে যাবে সামার ভ্যাকেশনের পর তেমন নয়, কিন্তু তার মধ্যেই যেহেতু কপিল সিব্বল, অভিষেক মানু সিংভিরা বলছেন এই মামলা অত্যন্ত দ্রুত শোনা দরকার, তার কারণ এই প্রসিডিওরটা শেষ করে ফেললে কিন্তু কমিশন যদি শেষ করে ফেলে পঁচিশে জুলাইয়ের মধ্যে, তাহলে কিন্তু আর স্টে অর্ডার দিয়েও কোনো লাভ হবে না। সুতরাং সামগ্রিক প্রসেসটা শেষ করার আগেই মামলাটা শোনা দরকার, তাই জন্য দশই জুলাই আপাতত ডেট দেওয়া হয়েছে এবং অবশ্যই সমস্ত পক্ষের সামগ্রিক কথা শোনা হবে তেমনই প্রমিস করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আমরা অবশ্যই নজর রাখবো দশই জুলাইয়ের দিকে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা হতে চলেছে কিন্তু শুধু বিহারের ভোটকে কেন্দ্র করে নয়, প্রত্যেকটা রাজ্যে যে ভোট রয়েছে আগামী বছর কেরল, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে কিন্তু এই বিজ্ঞপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই শুনানিটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে যদি সামগ্রিক ঘটনাটায় স্টে দিয়ে দেয় সুপ্রিম কোর্ট। এবং অবশ্যই এই মুহূর্তে কিন্তু আইএনডিআই এ জোট এবং এনডিএ জোট সরকারের মধ্যে একটা রীতিমতন দ্বন্দ্ব তৈরি হয়েছে এই সামগ্রিক বিজ্ঞপ্তিটাকে নিয়ে, যেটার মাঝখানে কিন্তু দাঁড়িয়ে আছেন জ্ঞানেশ কুমার কিংবা বলা যেতে পারে ভারতের নির্বাচন কমিশন। আপনারা কি মনে করছেন সামগ্রিক ডিটেলসটায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং এই মুহূর্তে এই যে বিজ্ঞপ্তিটা এসেছে, নতুনভাবে ভোটার তালিকা তৈরি করা হবে বিহার ভোটের ঠিক তিন চার মাস আগে দাঁড়িয়ে, সেই সম্বন্ধে বা আপনারা কি মনে করেন, সেটা কেন হঠাৎ করে এই ধরনের একটা অভিপ্রায় তৈরি হলো ভারতের নির্বাচন কমিশনের, সেটার পেছনে কি চক্রান্ত থাকতে পারে, নাকি সামগ্রিক একটা রেগুলার একটা তাদের কার্যক্রম তেমনই আপনারা মনে করছেন? সমস্তটাই লিখুন এবং অবশ্যই দেখতে থাকুন Talk To Bangla.
প্রত্যেকটা ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।